নমস্কার, আমি Astro Moni Aradhya. আমার আজকের আলোচনার বিষয়বস্তু জন্মকুণ্ডলীর কিছু প্রতিকার সম্পর্কে। প্রতিকার বলতে আমরা নানান রকম বিষয় কিন্তু জেনে থাকি বা এতদিন এই বিষয়গুলো জেনে এসেছি। ভিডিওটি বিস্তারিত আলোচনা শুরু করার আগে আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিকার বিষয়টা আসলে কি? প্রতিকার আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। আমরা কি কি বিষয়ে প্রতিকার করতে পারি? প্রতিকারের অনেক রকম পদ্ধতি আছে। তার মধ্যে আজকে আমি যে পদ্ধতিটি বলবো এটি খুব সহজ সরল পদ্ধতি এবং খুবই কার্যকরী। এমতো অবস্থায় প্রতিকার বিষয়ে যে ধারণাটি আমাদের মাথায় আসে সেটা হচ্ছে স্টোন প্রতিকার। স্টোন প্রতিকারের থেকেও কিন্তু ভীষণই কার্যকরী কোনো প্রতিকার হতে পারে বা হয়ে থাকে, এটাও কিন্তু আমাদের জেনে নেওয়া অবশ্যই উচিত। আমি লগ্নভিত্তিক কিছু কার্মিক প্রতিকারের উল্লেখ করব। আশা করি আপনারা যদি এই প্রতিকারগুলো পালন করেন তাহলে নিশ্চয়ই আপনাদের জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসতে পারেন। যেমন যাদের মেষ এবং বৃশ্চিক লগ্ন, এই ব্যক্তিরা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করেন এবং হনুমানজির পূজা অর্চনা করেন তাহলে আপনারা আপনাদের জীবনের অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যাদের বৃষ এবং তুলা লগ্ন, এই ব্যক্তিরা যদি মা লক্ষ্মীর আরাধনা করেন এবং মা লক্ষ্মীর পূজা অর্চনা করেন তাহলে কিন্তু আপনারাও আপনাদের জীবনের অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যাদের মিথুন এবং কন্যা লগ্ন, আপনাদের অবশ্যই গণেশ পূজা করা উচিত এবং যাদের কর্কট লগ্ন, আপনাদের অবশ্যই ভগবান শিবের আরাধনা করা উচিত। যাদের সিংহ লগ্ন, আপনারা প্রত্যহ সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবেন এবং প্রত্যেক দিন আপনাদের সূর্যার্ঘ্য দেওয়া এবং সূর্যার্ঘ্য দেওয়ার সাথে সাথে আপনারা সে গঙ্গা জল অথবা সাধারণ কোনো জলও নিতে পারেন, লাল ফুল, গুঁড়ো হলুদ দিয়ে আপনারা সূর্যার্ঘ্য দিতে পারেন। যাদের ধনু এবং মীন লগ্ন, আপনাদের অবশ্যই প্রত্যেক দিন গুরুমন্ত্র জপ করা উচিত এবং মা বাবার আদেশকে মান্যতা দেওয়া উচিত। এক্ষেত্রে আপনারাও কিন্তু আপনাদের জীবনের অনেক রকম সমস্যা থেকে সমাধান পেতে পারেন। যাদের মকর এবং কুম্ভ লগ্ন, আপনাদের অবশ্যই উচিত শনিদেবের আরাধনা করা এবং শনিদেবের পূজা অর্চনা করা। আশা করি আপনারা এই টিপসগুলো বা এই remedy গুলো পালন করলে নিজেদের জীবনের অনেক সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।